এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি কেউ ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। এই তিন সূরা আমার আলোচনা কিছু শুনছেন নি মাওলানা সাইফুল? শুনছে? যদি সুযোগ থাকতো কখনো এখানেও বলতাম না, সুযোগ কোথায়? হুম? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। মৌতের পরে করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. পড়বো তো? প্রতি মাসে যদি একটা সবক করে আমরা শিখে ঘরে যেতাম, আমার মনে হয় আমি এখানে আসা শুরু করছি প্রতি মাসে যদি একটা সবক করে ঘরে নিতাম তো কত হইতো। আজকে সূরা ইখলাস, ফালাক, নাস, এই তিনটা সূরা আমার মন চায় এই তিনটা সূরা লিখে যদি আমাদের গলায় ঝুলাই দিতে পারতো, যে প্রত্যেকটা মোমেন্ট এই তিন সূরাকে ওড়না বানাবে, ওড়না ওড়না। এই তিন সূরা তাদাব্বুরাত ইবনুল কাইয়িম এই কিতাবের মধ্যে লিখছে, এই তিনটা সূরা হলো একশো চারখানা কিতাবের সমস্ত কিতাবের খোলাসা, সারমর্ম। আজীব, যেতে এরপরে আর কোনো কিতাব নাই, এরপরে এই সূরার পরে আর কোনো সূরা নাই। সূরা নাসের পরে তাহলে এরপরে আর কোনো কিতাব নাই, এই সূরার পরে আর কোনো সূরা নাই। এই সূরার মধ্যে তিনটা নাম আছে, রব, মালিক, ইলাহ। বলেন। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমাতুল্লাহ লিখছেন, আল্লাহ তাআলা সমস্ত আসমানি কিতাবে যত নাম নাজিল করেছেন, সমস্ত নবীদেরকে যত নাম শিখিয়েছেন, আমাদের নবীজিকে যত নাম শিখিয়েছেন, সমস্ত ফেরেশতাদেরকে যত রত যত নাম শিখিয়েছেন, আল্লাহ তাআলার গায়েবের খাজানার মধ্যে যত নাম রেখে দিয়েছেন, সমস্ত নামগুলো তিন নামের মধ্যে সন্নিবেশিত।
একটা হলো রব, একটা হলো মালিক, আর একটা হলো ইলাহ। এজন্য এই তিন শব্দের তর্জমা পৃথিবীর কোনো ভাষা দিয়ে এই তিন শব্দের তর্জমা বোঝানো সম্ভব না। আরো কিছু শব্দ আছে, আজকে আমরা জুমায়ও বলছিলাম যে নামগুলো রব পূর্ণাঙ্গ বোঝার ক্ষমতা পৃথিবীর কোনো মাখলুককে দেন নাই। রাসূল বলেন, মা আরাফনাকা হাক্কা মারিফাতিক, আমিও আপনাকে চিনার মতো চিনি নাই। কি বলছে বলেন? আমিও আপনাকে চিনার মতো এত কিছু দিয়েও আল্লাহ বলেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমি তোমাকে অল্পই দিয়েছি। সমস্ত নবীদের সব দিয়ে রব বলেন তোমাকে অল্পই দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এবার আমাদের কি হাল, আমরা তো কিছুই পারলাম না। এগুলো পড়লে নিজেকে মূর্খ মনে হয়, মনে হয় যেন মূর্খতার এক সাগরে বাস করছি, কিছুই পারি না, এক শব্দও পারি না। এবার তিনি বলেন এই তিন শব্দ রব, মালিক, ইলাহ, এই তিনটা শব্দ পুরো আসমানি কিতাবের, সমস্ত আসমানি কিতাবের আল্লাহ তাআলা সমস্ত জাত ও সিফাতের সব গুণাবলী এই তিন শব্দের মধ্যে ঢুকিয়েছেন। আর এই তিনটাকেও ঢুকিয়ে দিয়েছেন যে শব্দের মধ্যে, ওটার নাম হলো আহাদ। কি শুনছেন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। গুনগুন করে পড়া যায় না মাঝে মাঝে? একবার পড়বো সুলুসুল কোরআন, কোরআনের তিন ভাগের এক ভাগ, আবার পড়বো তিন ভাগের এক ভাগ, আবার পড়বো তিন ভাগের এক ভাগ, আবার পড়বো তো তিন ভাগের এক ভাগ। অজুও লাগবে না পড়তে, এটা পড়তে অজুও লাগবে না, বসাও লাগবে না, হাঁটাও লাগবে না, যে হালতে আছেন ওই হালতেই পারবেন। শুধু জানাবত অবস্থায় পারবেন না, গোসল ফরজ হলে পারবেন না, হায়েজ অবস্থায় পারবে না। তা আমরা যদি জীবনের প্রতিদিন টার্গেট করি একশো বার করে পড়বো তো কেমন হবে? আমার পুরো একশো বার পড়তে আমার লাগে পনেরো মিনিট, আপনাদের কত মিনিট লাগবে? হ্যাঁ, আপনার বেশি পারেন দেখে না?
হ্যাঁ, টার্গেট করি নাই জীবনে। ব্যবসায়ী তো তার জীবনে টার্গেট করে, কোম্পানিতে টার্গেট দিয়ে দেয়, দেয় না দেয় না। লেকিন আমি তো আমার টার্গেট করিনি যে আমি তো ছয় তসবিহ প্রতিদিন করবই করব, ছুটতে দিব না, এটা টার্গেট তো আমি করি নাই। আজকে থেকে টার্গেট করেন। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। প্রত্যেকদিন বিবির সাথে মুজাকারা করেন, বিবিকে জিজ্ঞেস করেন আজকে ছয় তসবিহ হয়েছে তো? কন না ইনশাআল্লাহ কন না। ঘরে ছেলের বউ আছে, তাকেও জিজ্ঞেস করেন আজকে ছয় তসবিহ পড়ছো মা? মেয়েটাকেও জিজ্ঞেস করেন। দু চার দিন জিজ্ঞেস করতে করতে ওদেরও পড়া হবে। তাহলে তিনটা জিনিসকে লাজিম করব। এক নাম্বার নামাজ, দুই নাম্বার রোজানা কিছু না কিছু তেলাওয়াত, আর তিন নাম্বার জিকির। বলেন টার্গেট করা যায় না ইনশাআল্লাহ? কি কি? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে। আমাদের কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, পারলে একটা একটা কিতাব কিনে নিয়ে যাবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ সোমবার আমাদের মাদ্রাসায় জিকিরের মজলিস, শেষ শনিবার পারলে শরীক হবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন, নামটা ভুলে গেছি, পলাশের হুজুর বলে ওনাকে। হযরত হাফিজ রহমতুল্লাহ খলিফা ছিলেন তার আব্বা, তো ওনার বড় সাহেবজাদা, বড় আল্লাহওয়ালা মানুষ। তিনি ফজরের পরে আমাদের এখানে একটু বয়ান করছে গত রবিবার ফজরের পরে। তো ফজরের পরে বয়ান করতে গিয়ে উনি বলেন, রব্বুল আলামিন ফজরের পরের সময়টা এবং মাগরিবের আগের সময়টা যেন রব বলেন তোমরা না এই সময়টা আর কাউকে দিও না, এটা আমাকে দিও। কি বলছে বলেন? বলেন, এই সময়টা তুমি অন্য কাউকে দিও না, এটা আমার জন্য রিজার্ভ রেখে দিও। যে সূর্য ওঠার আগে পরের কিছু সময় আর সূর্য ডুবার আগে পরের কিছু সময়, এই সময়টা তুমি আমাকে দিয়ে দিও। তো তিনি বলেন যে এই সময়ে যেন রব বলেন এই তোমাকে না বলছি এটা আমাকে দিতে। আরে সুবহানাল্লাহ বলেন। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
সকাল আর সন্ধ্যায় তুমি আমার তাসবিহ পড়ো, সকাল আর সন্ধ্যায় তুমি আমাকে নিয়ে থাকো। সুবহানাল্লাহ। সকাল আর সন্ধ্যায় তুমি কি আমাকে নিয়ে থাকো। সকালে আমাকে কিছু সময় দাও, সন্ধ্যায় আমাকে কিছু সময় দাও, সূর্য উঠার আগে আমাকে কিছু সময় দাও, সূর্য ডুবার আগে আমাকে কিছু সময় দাও। এই সময়টা তুমি আমাকে একাকি দিয়ে দিও। যাও, কথা দিলাম, বাকি পুরো দিন পুরো রাত আমি তোমার দিয়ে দিব। কি ছোটবেলায় আমগো টুমচরের লজিংয়ের সিস্টেম ছিল সকালে ভাত আর বিকালে ভাত। দশটার আগে ভাত দিতে হইতো, দশটায় ক্লাস, আর আসরের পরে ভাত দিত মাগরিব পরের থেকে পড়া। তো আমাদের বাচ্চা ছেলেরা দুষ্টুমি করে কইতো, জানো আমার লজিংয়ে সেই সকালে সেই বিকালে ভাত দেয়, সেই সকালে। আরেকজনের কইতো আমার আমাদের লজিং অনেক ভালো, আমাদের লজিং সকাল বিকেল ভাত দেয়, সকাল বিকাল সকাল বিকাল। আসলে কথা এক না দুই কি? এখন ঠিক সকাল আর বিকাল একটা সময়, আর রব যেন কি সুন্দর এই সময় খুব বেশি কাজ রাখে নাই হাতে। সুবহানাল্লাহ বলেন। অফিস আদালত সব ফাঁকা, বাস্তব না বাস্তব? হ্যাঁ, অফিস আদালত মোটামুটি সব ফাঁকা, আসর পরে যায় দেখবেন সব ফাঁকা, ঠিক না? হ্যাঁ, আপনি মেঘল করছেন না যে? মেঘল করছেন না? আপনি মেঘলে পড়ছেন? মেঘলের একজন ওস্তাদ ছিলেন, সাতকানিয়ার হুজুর বলতো, হযরত মাওলানা নোমান সাহেব রহমতুল্লাহ আলাই। হুজুর ওস্তাদ নেই, সাতকানিয়ার হুজুর রহমতুল্লাহ আলাই। হুজুরকে আমরা দেখতে গেছিলাম চিটাগং শহরে, হুজুরের শেষ জমানা, ইন্তেকাল হয়ে গেছে। আমরা গেছি এক এক মাইক্রো ওলামা একরাম। তো হুজুরে বলতেছেন, এই আমরা আসর পড়ছি হুজুরের মাদ্রাসায় গিয়ে চিটাগং শহরে। তো মুসাফা করার পর হুজুর বলতেছেন চিটংয়ের ভাষা, এতিয়ারে বইও, এতিয়ারে কথা নইব, তোমরা এখন বসো, এখন কথা হবে না। হুজুরে পুরা ওই জায়নামাজে বসে বসে তসবিহ পড়ছিলেন একদম মাগরিব পর্যন্ত। মাগরিবের শেষে নামাজ শেষ করে আওয়াবিন শেষ করে এবার বললেন ওই মেহমানরা করে। পরে আমাদের সাথে মুসাফা করলেন, আমাদেরকে নাস্তা দিলেন, কথা বললেন, সব করলেন। লেকিন কোন সময়টা উনি ওনা আমাদেরকে দিলেন না, বলেন আল্লাহর সময়টা। হ্যাঁ, এটা আল্লাহ চায়া লইছে আমাদের কাছ থেকে। সুবহানাল্লাহ বলেন। এজন্য ফেরেশতাদের শিফটিং বদলের সময়, ফজরের পরে ফেরেশতা বদল হয়, রাতের ফেরেশতা ফজরের পরে চলে যায়, দিনের ফেরেশতা ফজরের পরে আসে। আর দিনের ফেরেশতা মাগরিবের আগে চলে যায়, রাতের ফেরেশতা মাগরিবের আগে ডিউটি স্থলে আসে। আজকে অবতরণ করেছে সত্তর হাজার ফেরেশতা, শুধু আপনার জন্য, শুধু আপনার জন্য, শুধু আপনার জন্য, আমার জন্য। সকালে সত্তর হাজার ফেরেশতা এসে আসা মাত্র দেখো কি করে।
আবার যাওয়ার সময় দেখে ও কি করে, আবার রাতের ফেরেশতা আসার সময় দেখে কি করে, যাওয়ার সময় দেখে কি করে। তো গেলেই রব জিজ্ঞেস করে, এই কাইফা ওয়াজাদতুম আবদি, আমার বান্দাটাকে কেমন পেয়েছ? সকালে যখন গিয়েছো তুমি তখন কি দেখছো? গিয়ে দেখছি ও তসবিহ পড়ে। আচ্ছা, আর সন্ধ্যা আসার সময় কি দেখছো? দেখছি তসবিহ পড়ে। এবার রাতের ফেরেশতাকে জিজ্ঞেস করে, এই তুমি কি দেখছো? আমরা গিয়ে দেখছি তসবিহ পড়ে। আসার সময় দেখছো কি করছে, কি করছে? তসবিহ পড়ে। আচ্ছা, তোমরাই তো কইছিলা ওরা তসবিহ পড়বে না, তোমরাই তসবিহ পড়বা। নাহনু নুসাব্বিহু লাক, আমরাই তসবিহ পড়ি, অনুখাদ্দিসু লাক, সব তো আমরাই করি। ওরা কেন মারাবেন? এরা মারামারি করবে। এরা কেন মারাবে? এরা করবে মারামারি। তসবিহ পড়তেই হয় তো, আমরা তো পড়ছি। তসবিহ যদি পড়তে হয় তো আমরা তো পড়ছি। পবিত্রতা যদি ঘোষণা দিতে হয় তো আমরা তো আছি। ওদেরকে কেন মারাবেন? মারাবো, ওরা কি করবে? মারামারি করবে। রব বলেন, এই কি বলছিলা, এখন কি দেখছ? অতএব কিয়ামত পর্যন্ত তুমি আমার এই বন্ধুর জন্য দোয়া করবা, এটা হলো আজ থেকে তোমাদের ডিউটি। যে এবার আল্লাহর কাছে ফেরেশতা কত আছে এমনি কত? মজার বিষয় হলো যারা আজকে ডিউটিতে আসছে এরা আর জীবনে কখনো ডিউটি করে নাই। এদের সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এরা আর কোনোদিন জমিনে নামে নাই। এদেরকে রিজার্ভ বানাই, এরা রিজার্ভ ফোর্স বানাইয়া আল্লাহ এদের হাতে যেন আমার নাম লিখে চিরকুট লিখে দিছে, ডিউটির ডিউটি বন্টন করে দিছে। আমাদের প্রিন্সিপালরা সাধারণ শিক্ষককে ডিউটি বন্টন করে না। আজকে দুই হাজার পঁচিশ সালের পাঁচই সেপ্টেম্বর খালেদের ডিউটি কি হয়? এবার এরা আমাদের জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করবে। এই জন্য করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমি সকাল আর সন্ধ্যায় ফেরেশতাদেরকে কাজে না লাগিয়ে চা পানে বসি না, চা পান করি না। কি বলছে কন? যেমন ধরেন সাতটা বাজে আপনার ধান কাটতে মানুষ আসবে, তা আপনার বিবি বলতেছে নাস্তা খেয়ে যাক, তো উনি কি বলে, ওদেরকে কাজ বুঝিয়ে দিয়ে খাবো। বলে না, বলে না, ওদেরকে কাজ বুঝিয়ে দিয়ে পরে খাবো। তো হযরত বলতেন যে আমি ফেরেশতাদেরকে কাজে না লাগাইয়া চা খাই না। আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে হুয়াল্লাহুল্লাযী পড়ে, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে, সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করবে। দিনে সত্তর হাজার ফেরেশতা, রাতে সত্তর হাজার ফেরেশতা, এক লাখ চল্লিশ হাজার ফেরেশতা আপনার জন্য দোয়া। বিশ্বাস হয়েছে? মওতের পরে করবেন তো?
না সব করা রেখে দিবেন মৌতের পরের লেগে? কি?